সিন্ধুর টু পয়েন্ট জিরো আঘাতে কাঁপছে পাকিস্তান। অপদার্থ পাকিস্তান গতকাল সন্ধ্যার পর থেকে যেভাবে জম্মু এলাকায় ড্রোন আক্রমণ চালালো, তার পরিপ্রেক্ষিতে ভারতের পাল্টা আক্রমণ, আর পাল্টা আক্রমণে এক একটি করে ড্রোনকে আছড়ে ফেলল ভারতের বায়ুসেনা। তার উত্তেজনা একেবারে সেই সময় থেকে ভারত পাক সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রায় প্রত্যেকটি জায়গায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ভারত পাক উত্তেজনার আবহে রাজস্থান পাঞ্জাবে হাই অ্যালার্ট জারি। বড় খবর, উত্তেজনার ভারত পাকিস্তান উত্তেজনার আবহে রাজস্থান পাঞ্জাবে হাই অ্যালার্ট জারি। একেবারে বড় খবর এই মুহূর্তের বলা যেতে পারে। অপারেশন সিন্ধুর পর সীমান্তের গ্রামগুলিতে বাসিন্দাদের নিরাপত্তা নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। সিন্ধুর পর সীমান্তের গ্রামগুলিতে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। সীমান্তের কাছে অ্যান্টি ড্রোন সিস্টেম সক্রিয় করা হয়েছে। সীমান্তের কাছে অ্যান্টি ড্রোন সিস্টেম সক্রিয় করা হয়েছে। সন্দেহজনক কিছু দেখা মাত্রই গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে বিএসএফ কে। একেবারে যে খবরের দিকে নজর রাখছি, সন্দেহজনক কিছু দেখা মাত্রই গুলি করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বিএসএফ কে। পুলিশেরও ছুটি বাতিল করা হয়েছে। পুলিশেরও ছুটি বাতিল করা হয়েছে। পাকিস্তানের সঙ্গে হাজার কিলোমিটারও বেশি দৈর্ঘ্যের সীমান্তে রয়েছে রাজস্থান। পাকিস্তানের সঙ্গে হাজার কিলোমিটারও বেশি দৈর্ঘ্যের সীমান্তে রয়েছে রাজস্থানের। সীমান্ত সম্পূর্ণভাবে সিল করে দেওয়া হয়েছে। সীমান্ত সম্পূর্ণভাবে সিল করে দেওয়া হয়েছে। কাঁটা তারের ওপর থেকে হামলার আশঙ্কা এই পদক্ষেপ। কাঁটা তারের ওপর থেকে হামলার আশঙ্কা এই পদক্ষেপ। পশ্চিমাঞ্চলের আকাশের যুদ্ধ বিমান টহল দেওয়ার কারণে যোধপুর, কিষানগড় এবং বিকানের বিমানবন্দর থেকে বিমান চলাচল নয় মে পর্যন্ত স্থগিত করা হয়েছে। সুখোই তিরিশ যুদ্ধ বিমান গঙ্গানগর গঙ্গানগর থেকে কচ্ছের রণ পর্যটন টহলদারি।
একেবারে যে খবরের দিকে নজর রাখছি, অপারেশন সিন্দুরের পর সীমান্তের গ্রামগুলিতে সিন্দুরের পর সীমান্তের গ্রামগুলিতে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সীমান্তের কাছে অ্যান্টি ড্রোন সিস্টেম সক্রিয় করা হয়েছে। সীমান্তের কাছে অ্যান্টি ড্রোন সিস্টেম সক্রিয় করা হয়েছে। সন্দেহজনক কিছু দেখা মাত্রই গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে। সন্দেহজনক কিছু দেখা মাত্রই গুলি করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বিএসএফ কে। একেবারে বড় খবর, সন্দেহজনক কিছু দেখা মাত্রই গুলি করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বিএসএফ কে। পুলিশেরও ছুটি বাতিল করা হয়েছে। পুলিশেরও ছুটি বাতিল করা হয়েছে। পাকিস্তানের সঙ্গে হাজার কিলোমিটারও বেশি দৈর্ঘ্যের সীমান্তে রয়েছে রাজস্থানের। পাকিস্তানের সঙ্গে হাজার কিলোমিটারও বেশি দৈর্ঘ্যের সীমান্ত রয়েছে রাজস্থানের। সীমান্তে সম্পূর্ণভাবে সিল করে দেওয়া হয়েছে। সীমান্ত সম্পূর্ণভাবে সিল করে দেওয়া হয়েছে। কাঁটা তারের ওপর থেকে হামলার আশঙ্কায় এই পদক্ষেপ। কাঁটা তারের ওপর থেকে হামলার আশঙ্কায় এই পদক্ষেপ। কাঁটা তারের ওপর থেকে হামলার আশঙ্কায় এই পদক্ষেপ। পশ্চিমাঞ্চলের আকাশে পশ্চিমাঞ্চলের আকাশে যুদ্ধ বিমান টহল দেওয়ার কারণে যুদ্ধ বিমান টহল দেওয়ার কারণে যোধপুর, কিষানগড় এবং বিকানের বিমানবন্দর থেকে বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, স্থগিত করা হয়েছে। সুখোই থার্টি এম কে আই যুদ্ধ বিমান গঙ্গানগর থেকে কচ্ছের রণ পর্যন্ত টহলদারি। সুখোই বিমান সুখোই যুদ্ধ বিমান গঙ্গানগর থেকে কচ্ছের রণ পর্যন্ত টহলদারি। এছাড়াও বিকানের, শ্রী গঙ্গানগর, জয়সলমের এবং বারমের জেলায় স্কুল বন্ধ। বড় খবর, গঙ্গানগর, জয়সলমের এবং বারমের জেলায় স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। সীমান্তে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। সীমান্তে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। জয়সলমীর এবং যোধপুরে মধ্যরাত থেকে ড্রোন চারটে পর্যন্ত ব্ল্যাক আউট। জয়সলমীর এবং যোধপুরে মধ্যরাত থেকে। গতকাল অপদার্থ পাকিস্তানকে যোগ্য জবাব দিল ভারত। পাকিস্তান যেভাবে ড্রোন হামলা চালালো, তারপরে ভারতের পাল্টা আক্রমণে কি হলো জানেন? পাকিস্তান ছেড়ে পালাতে বাধ্য শাহবাজ শরীফ। পাকিস্তান ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে শাহবাজ শরীফ। পাকিস্তানের পরিস্থিতি ভয়ানক। পাকিস্তানের পরিস্থিতি ভয়ানক। সম্ভবত আবারও আর্মির হাতে ক্ষমতা যাচ্ছে পাকিস্তানের। পাকিস্তানের প্রধানমন্ত্রী তার বাড়ির থেকে পলায়ন করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী তার বাড়ির থেকে পলায়ন করেছে। নিজের বাসভবন ছাড়লেন পাক প্রধানমন্ত্রী। ইঁদুরের মতো পালানোর পালালেন শাহবাজ শরীফ। ইঁদুরের মতো পালালেন শাহবাজ শরীফ। পাক প্রধানমন্ত্রীর বাড়ির কাছে বিস্ফোরণ। একেবারে বড় খবর, পাক প্রধানমন্ত্রীর বাড়ির কাছে বিস্ফোরণের ঘটে। পাক প্রধানমন্ত্রীর বাড়ির কাছে বিস্ফোরণের কথা উঠে আসে। দেশ ছেড়ে পালাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বলুচিস্তানের বালুচি লিবারেশন আর্মির প্রভাব পাকিস্তানের পেছনে সরতে বাধ্য করছে। বালুচিস্তানের আলিবানি শক্তি এবং বালুচি লিবারেশন আর্মির প্রভাব পাকিস্তানকে পিছনে সরতে বাধ্য করছে। অন্যদিকে পাক সেনা প্রধান আসিফ মুনিকেও অপসারিত করা হয়েছে। অন্যদিকে পাক সেনা প্রধান আসিফ মুনিকে অপসারিত করে হেফাজতে নেওয়া হয়েছে। অন্যদিকে পাক সেনা প্রধান আসিফ মুনিকে অপসারিত করে হেফাজতে নেওয়া হয়েছে। তার জায়গায় সেনা প্রধান করা হয়েছে শামসাদ মির্জাকে। তার জায়গায় সেনা প্রধান করা হয়েছে শামসাদ মির্জাকে। পাকিস্তানের পরিস্থিতি ভয়ানক, একেবারে এক কথায় বলা যেতে পারে অপদার্থ পাকিস্তানের পরিস্থিতি ভয়ানক। সম্ভবত আবারও আর্মির হাত থেকে ক্ষমতা চলে যাচ্ছে, সম্ভবত আবারও আর্মির হাতে ক্ষমতা চলে যাচ্ছে পাকিস্তানে, সম্ভবত আবারও আর্মির হাতে ক্ষমতা যাচ্ছে পাকিস্তানের। পাকিস্তানের প্রধানমন্ত্রী তার বাড়ি থেকে পলায়ন করেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী তার বাড়ি থেকে পলায়ন করেছে। সূত্রের খবর, নিজের বাসভবন ছাড়লেন প্রধানমন্ত্রী। সূত্রের খবর, নিজের বাসভবন ছাড়লেন প্রধানমন্ত্রী। ইন্দুরের মতো পালালেন শাহবাজ শরীফ, ইন্দুরের মতো পালালেন শাহবাজ শরীফ। পাক প্রধানমন্ত্রীর বাড়ির কাছে বিস্ফোরণ, পাক প্রধানমন্ত্রীর বাড়ির কাছে বিস্ফোরণ। সূত্রের খবর, দেশ ছেড়ে পালাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। সূত্রের খবর, দেশ ছেড়ে পালাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বালুচিস্তানের আলিবানি শক্তি ও বালুচি লিবারেল আর্মির প্রভাব পাকিস্তানকে পিছনে হাঁটতে বাধ্য করছে। বালুচিস্তানের আলিবানি শক্তি ও বালুচি লিবারেল আর্মির প্রভাব পাকিস্তানকে পেছনে হাঁটতে বাধ্য করছে। একেবারে এই মুহূর্তের একটা বড় খবরের দিকে নজর রাখবো। অনিশ্চিত আইপিএল, অনিশ্চিত আইপিএল জম্মুতে পাক আক্রমণের পরে জরুরি বৈঠক বোর্ডের, অর্থাৎ বিসিসিআই এর জরুরি বৈঠক। অনিশ্চিত আইপিএল, পাক আক্রমণের পরে জরুরি বৈঠক বোর্ডের। শ্রেয়াসদের ধর্মশালা থেকে সরিয়ে আনার বিশেষ ব্যবস্থা, শ্রেয়াসদের ধর্মশালা থেকে সরিয়ে আনার বিশেষ, অর্থাৎ পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের যে সকল খেলোয়াড়রা ছিলেন তাদেরকে ধর্মশালা থেকে সরিয়ে আনার বিশেষ ব্যবস্থা। আগামী দিনে আইপিএল এর ম্যাচগুলো আয়োজন করা সম্ভব হবে কিনা তা নিয়ে জরুরি বৈঠক বোর্ডের। আগামী দিনে আইপিএল এর ম্যাচগুলি আয়োজন করা হবে কিনা তা নিয়ে জরুরি বৈঠক বোর্ডের। তার মধ্যে ধর্মশালা থেকে শ্রেয়স আইয়ার, লোকেশ রাহুলদের সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তার মধ্যে ধর্মশালা থেকে শ্রেয়স আইয়ার, লোকেশ রাহুলদের সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। জরুরি বৈঠকে ভারতীয় ক্রিকেট বোর্ড জরুরি বৈঠকে ভারতীয় ক্রিকেট বোর্ড জম্মুতে পাক আক্রমণের পরে বাতিল করে দেওয়া হয়েছে। জম্মুতে পাক আক্রমণের পরে বাতিল করে দেওয়া হয়েছে ম্যাচগুলি। জরুরি বৈঠক ভারতীয় ক্রিকেট বোর্ডের জরুরি বৈঠক ভারতীয় ক্রিকেট বোর্ডের জম্মুতে পাক আক্রমণের পরে বাতিল করে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার পাঞ্জাব কিংস দিল্লি ক্যাপিটালসের ম্যাচ ছিল এবং আগামী দিনে আইপিএল এর ম্যাচগুলো আয়োজন করা সম্ভব হবে কিনা তা নিয়ে বোর্ড আলোচনায় বসবে। তার মধ্যে ধর্মশালা থেকে শ্রেয়াস আইয়ার, লোকেশ রাহুলদের সরিয়ে নেওয়া হয়েছে সরিয়ে নেওয়া হয়েছে। বিসিসিআই এর সভাপতি সচিব রাজীব শুক্লা বলেন, বিসিসিআই এর সভাপতি সচিব রাজীব শুক্লা, আমরা বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছি, যে সকল খেলোয়াড়রা রয়েছেন তাদের জন্য আমরা বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছি। ধর্মশালা থেকে সকলকে সুরক্ষিতভাবে বার করে আনার জন্য এই সিদ্ধান্ত। ধর্মশালা থেকে সবাইকে সুষ্ঠুভাবে বার করে আনার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ধর্মশালার ম্যাচে বাতিল করে দেওয়া হয়েছে, ধর্মশালার ম্যাচ বাতিল করে দেওয়া হলো এদিন, অর্থাৎ যেদিন জম্মুতে ড্রোন আক্রমণ করে পাকিস্তান, ঠিক সেদিনে খেলা চলছিল, ধর্মশালার স্টেডিয়ামে খেলা চলছিল এবং তারপরে ম্যাচ বাতিল করে দেয় এবং যে সকল গুরুত্বপূর্ণ খেলোয়াড় রয়েছেন তাদের জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল, বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল, খালি করে দেওয়া হয়েছে। আগামী একেবারে গতকাল রাত্রে মুহুর মুহুর বিস্ফোরণের শব্দ, নিয়ন্ত্রণ রেখায় মুহুর মুহুর বিস্ফোরণের শব্দ, একেবারে কেঁপে উঠল গোটা এলাকা। জম্মু পাঠানকোট পাক হামলা প্রতিহত, নিয়ন্ত্রণ রেখায় মুহুর মুহুর বিস্ফোরণের শব্দ, সেনা ঘাঁটি লক্ষ্য করে পাক হামলা প্রতিহত, নিয়ন্ত্রণ রেখায় মুহুর মুহুর বিস্ফোরণের শব্দ। রাজস্থান, পাঞ্জাব, জম্মু ও কাশ্মীরে পাকিস্তান সীমান্ত লাগোয়া এলাকায় আলো বন্ধ করে ব্ল্যাক আউট করা হয়েছে। পাঞ্জাবে আগামী তিন দিন স্কুল বন্ধ, কলেজ। জম্মু কাশ্মীর জম্মু কাশ্মীরে শুক্রবার স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে। জম্মু কাশ্মীরে শুক্রবার পর্যন্ত স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে।
নিয়ন্ত্রণ রেখায় মুহুর মুহুর বিস্ফোরণের শব্দ। নিয়ন্ত্রণ রেখায় মুহুর মুহুর বিস্ফোরণের শব্দ। জম্মু পাঠানকোটে উধামপুরের সেনা ঘাঁটি লক্ষ্য করে পাক হামলা প্রতিহত। নিয়ন্ত্রণ রেখায় মুহুর মুহুর বিস্ফোরণের শব্দ। রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীরে পাকিস্তান সীমান্ত লাগোয়া এলাকায় আলো বন্ধ করে ব্ল্যাক আউট করা হয়েছিল। আগামী পাঞ্জাবে আগামী তিন দিন স্কুল বন্ধ। বড় খবর, পাঞ্জাবে আগামী তিন দিন স্কুল বন্ধ, কলেজ বন্ধ। বড় খবর, পাঞ্জাবে আগামী তিন দিন স্কুল কলেজ বন্ধ। জম্মু কাশ্মীর শুক্রবার স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে। পাক হামলায় উরিতে নিহত এক মহিলা। সীমান্তে চলছে মুহুর্মুহুর গুলিগোলা। এখনো পর্যন্ত সীমান্তে এক মহিলা। উরিতে যে পাকিস্তানের জোড়া সেলের আঘাতে মৃত্যু হলো এক ভারতীয় মহিলার। পাকিস্তানের জোড়া সেলের আঘাতে মৃত্যু হলো এক ভারতীয় মহিলার। আহত হয়েছেন আরো কয়েকজন। বৃহস্পতিবার উত্তর কাশ্মীরের বারামুলা জেলার উরি সেক্টরের এই ঘটনা আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। সীমান্ত এলাকায় টানা গোলাবর্ষণ চলছে। সীমান্ত এলাকায় টানা গোলাবর্ষণ চলছে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, রেজারওয়ানি থেকে বারামুলা যাওয়ার পথে একটি গাড়িকে লক্ষ্য করে ছোড়া হয় সেল। মুহুর অঞ্চলে এসে পড়ে ঘটনাস্থলে মারা যান রেজাওয়ানারির বাসিন্দা নার্গিস বেগম। তিনি বাসিন্দা বাসির খান নামে এক ব্যক্তির স্ত্রী। আহত হন হাফিজ নামের এক মহিলা। তাকে বারমুলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এবং তার চিকিৎসা করা হয়। পাকিস্তানের জোড়া সেলের আঘাতে মৃত্যু হলো এক ভারতীয় মহিলার। পাকিস্তানের জোড়া সেলের আঘাতে মৃত্যু হলো এক ভারতীয় মহিলার। আহত হয়েছেন আরও কয়েকজন। বৃহস্পতিবার উত্তর কাশ্মীরে বারামুলা জেলার উরি সেক্টরে এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। সীমান্ত এলাকায় টানা গোলাবর্ষণ চলছে। সীমান্ত এলাকায় টানা গোলাবর্ষণ চলছে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, বারামুলা যাওয়ার পথে একটি গাড়িকে লক্ষ্য করে ছোড়া হয়। একটি লোক গাড়িকে লক্ষ্য করে একটি সেল মোহরা অঞ্চলে এসে পড়ে। ঘটনাস্থলে মারা যান রেজওয়ানির বাসিন্দা নার্গিস বেগম। তিনি বাসির খান নামে এক ব্যক্তির স্ত্রী। আহত হন হাফিজ হাফিজা নামের আরেক মহিলা। তাকে বারমুলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসার জন্য।
ভারত পাকিস্তান সীমান্তে টান টান উত্তেজনা, ক্ষণে ক্ষণে গুলিবর্ষণ চলছে স্পর্শকাতর এরিয়াগুলিতে। তবে যেভাবে অপদার্থ পাকিস্তান গতকাল সন্ধ্যার পর থেকে ড্রোন আক্রমণ চালালো, তার পরিপ্রেক্ষিতে ভারতের পাল্টা আক্রমণের নাস্তানাবুদ পাকিস্তানের বহু জায়গা। আর সেই পরিপ্রেক্ষিতে চণ্ডীগড় বিমানবন্দরে হামলার সতর্কতা, চণ্ডীগড় বিমানবন্দরে হামলার সতর্কতা, বাজলো সাইরেন। চণ্ডীগড়ে বিমান হামলার সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছে। চণ্ডীগড়ে বিমান হামলার সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছে এবং বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে যেতে এবং বাড়ির ভেতরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এটি একটি জরুরি সতর্কতা এবং সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং প্রশাসনের নির্দেশিকা মেনে চলতে বলা হয়েছে। সাধারণ মানুষের জন্য পরামর্শ, সাইরেন বাজলে সাধারণ মানুষকে জরুরি ভিত্তিতে আশ্রয় নেওয়া, পর্দা টানতে, বাড়ির ভেতরে থাকতে, বৈদ্যুতিক এবং গ্যাস সরবরাহ বন্ধ করার জন্য অনুরোধ করা হয়েছে যতক্ষণ না পরবর্তী নির্দেশিকা পাওয়া যায়। চণ্ডীগড়ে বিমান হামলার সতর্কতামূলক সাইরেন বেজেছিল। চণ্ডীগড়ে বিমান হামলার সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছে এবং বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে যেতে এবং বাড়ির ভেতরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এটি একটি জরুরি সতর্কতা এবং সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং প্রশাসনের নির্দেশিকা মেনে চলতে বলা হয়েছে। প্রশাসনের নির্দেশিকা মেনে চলতে বলা হয়েছে। সাধারণ মানুষের পরামর্শ, কি কি পরামর্শ দেওয়া হয়েছে? সাইরেন বাজলে সাধারণ মানুষকে জরুরি ভিত্তিতে আশ্রয় নেওয়া, জরুরি ভিত্তিতে আশ্রয় নেওয়া, পর্দা টানতে এবং বাড়ির ভেতরে থাকতে, বৈদ্যুতিক এবং গ্যাস সরবরাহ বন্ধ করার জন্য অনুরোধ করা হয়েছে যতক্ষণ না পরবর্তী নির্দেশিকা পাওয়া যাচ্ছে।
মুহূর্তের বড় খবর দিকে নজর রাখলাম, চণ্ডীগড় বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে, একেবারে সাইরেন বেজে উঠেছে। তার কারণ একটাই, সতর্কতা জারি গোটা দেশ জুড়ে চলছে, গোটা রাজ্য জুড়ে চলছে। ঠিক সেই মতো চণ্ডীগড় বিমানবন্দরও সতর্কতা জারি করা হয়েছে, কিছু বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে, বাড়ি থেকে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে, গ্যাস সিলিন্ডারের কাজকর্ম বন্ধ করতে বলা হয়েছে, বাড়ির ভেতরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। একটি জরুরি সতর্কতা এবং সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং প্রশাসনের নির্দেশিকা মেনে চলতে বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। গুরুত্বপূর্ণ খবরগুলি পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।